আম্মাজান আয়েশা ছোটবেলায় বিয়ে হওয়ার কারণে, নবীর কাছে থাকার কারণে কতগুলো হাদিস শিখেছে, আর আপনি ওটাকে খারাপ দৃষ্টিতে দেখলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার এই দৃষ্টিকোণ যদি খারাপই থাকতো, তাহলে তিনি অসংখ্য যারা ওয়াহাবতুলাকা নাফসি বলছেন, অনেক মহিলারা এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন আমি আপনার জন্য হেবা করে দিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা গ্রহণ করেন নাই। প্রিয় ভাইয়েরা আমার, ওদিকে যাচ্ছি না। আম্মাজান আয়েশা সিদ্দিকা, এই জন্য আম্মাজান আমি বলি, আম্মাজান উম্মাহাতুল মুমিনিন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারিস ইবনে হিশাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ কাইফা ইয়াতিকাল ওয়াহি, আপনার নিকট ওহী কিভাবে আসে? ক্বাল ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহইয়ানান ইয়াতি মিথলা সালসালাতিল জারাস, ওহী আমার কাছে ও আসে বিভিন্ন রূপে, কখনো কো আসে সালসালাতিল জারাস। সালসালাতিল জারাস মানে ঘন্টার ধ্বনির নাই। আমরা আগে যেমন মাদ্রাসায় লেখাপড়া স্কুলে ঘন্টা বাজানো হয়, ঘন্টার ধ্বনির নাই আসে। ওয়াহুয়া আসাদ্দুহু আলাইয়া, এটা আমার নিকট খুব কঠিন হয়, আসাদ্দুহু আলাইয়া কঠিন হয়। ফায়ুফসামু আন্নি, এটা যখন আমার কাছে বর্ণনা করা হয় তখন আমি এটা মুখস্থ করে নেই। ওয়াকাদ ওয়াইতু আনহু মা ক্বালা ওয়া আহইয়ানান ইয়াতামাসসালু লি না আল মালাক, কখনো ফেরেশতা, কখনো মানব আকৃতিতে আসে। প্রশ্ন একটা, যে উত্তর দিতে পারবে ছাত্রদের মধ্যে আমার পক্ষ থেকে 100 টাকা পুরস্কার। কি প্রশ্ন? আচ্ছা, গেস্টের মধ্যে শুধু দুই শায়েখ বাদ দিয়ে গেস্টের মধ্যে থেকেই এখানে হাদিসে আসলো আহিয়ানান ইয়াতামাসসালু লি আল মালাক, কখনো কখনো মালাক ফেরেশতার আকৃতি হয়ে আসে, আবার কখনো কখনো মানব আকৃতি আসে। মানব আকৃতি আসলে সাহাবীদের ইতিহাসে একজন ব্যক্তি যার আকৃতিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসলো, তার নাম কি? মাশাআল্লাহ। কিন্তু তিনজন একসাথে বললো, কাকে দিব সাহেব?
তিনজন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটু নাম লেখেন।
আমার পক্ষ থেকে দুইটা থাকছে আর আপনি একটা।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহু খাইরা। আমি ভাবছি অনেকে মনে হয় পারবে না, কিন্তু সবাই পারছে। তিনজন কে কে হাত তুলেছিলেন? জাযাকুমুল্লাহু খাইরা, বারাকাল্লাহু ফিকুম। হ্যাঁ, কখনো করো সিলসিলা সলসলাতিল জারাস, ঘন্টার ধ্বনির ন্যায় আসে, কখনো ফেরেশতার আকৃতি হয়ে আসে, আবার কখনো বা সাহাবীদের আকৃতি হয়ে আসে, সেটা দেহিয়া আল কালবি, তো তার আকৃতি আসে। এর অনেকগুলো কারণ ধরেছে, তিনি অনেক সৌন্দর্যের অধিকারী ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক সুন্দর বানিয়েছিলেন। ফায়ুকাল্লিমুনি ক্বালাত আয়েশা রাদিয়াল্লাহু আনহা লাকাদ রাআইতুহু ইয়ানজিলু আলাইহিল ওয়াহি। আয়েশা সিদ্দিকা বলেছেন, এই যে দেখেন আম্মা জান আয়েশা সিদ্দিকা শুধু শাহওয়াতের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলায় বিয়ে করছেন, এটা অন্যায়, এটা কখনো ন্যায় না, এটা অন্যায়, এটা মিথ্যা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তুহমাত। হ্যাঁ, তাদের পরিণাম অবশ্যই এই দুনিয়াতে ভোগ করতে হবে। দেখেন বলছেন ওয়ালাকাদ রাআইতুহু ইয়ানজিলু আলাইহিল ওয়াহি, আমি দেখেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ওহী এসেছে, ফিল ইয়াউমিশ শাদীদিল বারদ, কঠিন ঠান্ডার সময়, ফায়ুসিমু আনহু ওয়া ইন্না জাবিনাহু লা ইয়াতাফাসসাদ, তার কপাল দিয়ে ঘাম ঝরতেছিল, কঠিন ঠান্ডা, এমত অবস্থায় কপাল দিয়ে ঘাম ঝরতেছিল। ওহী, এখান থেকে একটা ফায়দা ছাত্রদেরকে দিব।
অভিভাবকদেরকেও বলবো, একটা বিষয় আমরা জানতে পারলাম এই হাদিসে, ওহী আসে সালসালাতিল জারাস, নবী নিজেই বললেন এটা আমার জন্য খুব কঠিন বিষয়, কখনো ফেরেশতার আকৃতিতে, কখনো মানব আকৃতিতে। শেষে যেটা বললেন, শীতের কনকনে শীতের রাত্রিতে ওহী আসার কারণে কপালে ঘাম ঝরে যেত। আপনার বাচ্চারা তো একটা পিটনা দিলেই আপনি রিপোর্ট নিয়ে আসেন, এই মাদ্রাসায় আর পড়াবেন না। হ্যাঁ, বাচ্চারা একটু পড়ার যদি একটু প্রেশার দেন, এখানে পড়ার খুব চাপ, আমি থাকবো না বাবা, অন্য জায়গায় নিয়ে চলে যাও, আলিয়া মাদ্রাসায় ভর্তি করে দাও। আমার কওমি মাদ্রাসাতে আমি দেখি আলিয়া মাদ্রাসায় চলে যাবে। কেন? এই উস্তাদ যে শুধু ইবাদতের দিকে জোর দেয়, এই হাদিস মুখস্থ করতে বলে, নানান দেশও আবার পড়া না পড়লে মার দেয়, নানান ঝামেলা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে কোনো মানুষের শিক্ষক বানান নাই, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে সকল বুইস্তু ফিকুম মুআল্লিমান, আমি তোমাদের নিকট প্রেরিত হয়েছি শিক্ষক হিসেবে। যিনি আমাদের শিক্ষক, তার শিক্ষক যদি কোনো মানুষ হয় তাহলে তার কাছ থেকে এলেম মানুষ নেবে না। এই জন্য জিবরিলকে সরাসরি উস্তাদ বানিয়ে, জিবরিল উস্তাদ হওয়ার পর এরপরের একটা হাদিস পাবেন, দেখবেন যে কতটা কষ্ট। তাহলে শীতের রাতেও তার ঘাম ঝরে যাচ্ছে ওহী মুখস্থ করার জন্য। হ্যাঁ, ওহী। তাহলে কোরআন এবং সুন্নাহর জ্ঞানটা এত সহজ না। এসি লাগিয়ে আরামে ঘুমাবেন জ্ঞান হবে তা না। মদিনা ইউনিভার্সিটিতে যখন পড়ি, শেখ মানসুর ছিলেন, উনি দীর্ঘদিন যাবৎ ক্লাস নেওয়ার কারণে ওনার ক্লাসে 40টা, একটা শ্রেণীতে 40 জনের বেশি না, 40 জন এভাবে তাকিয়ে আছেন, ওই পিসের জন খালি যদি একটু এদিক তাকাইছেন, আখির ইয়া আল্লাহ আখির সাউতিকা তাযকিরা ওয়া তারুহ ইলা বাংলাদেশ ওয়া তারুহ ইলা বিলাদিক, এভাবে বলে দেবে, খালি অন্যদিকে তাকাইলেই। হ্যাঁ, তো দেখছি আমরা তারা ওহির জন্য, তিনি বলেছেন যে মদিনা বিন বাজ রাহিমাহুল্লাহ যখন ছিলেন, ছাত্ররা নামাজের মধ্যে কাঁদতেন, সাকানের ভিতরে কাঁদতেন ওহির জ্ঞান অর্জনের জন্য। আজও তারা যে চেষ্টা করে, আমাদের দেশে সেটা নাই। কোরআনের দিক দিয়ে আমাদের দেশ আগিয়ে, আলহামদুলিল্লাহ, আমাদের দেশ হিফজুল কোরআনের দিকে আগিয়ে, কিন্তু ওহী, হিফজুল ওহী তথা সুনান, সুন্নাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুখস্থ করার দিকে আমরা আগিয়ে না। প্রিয় ভাইয়েরা আমার, এই হাদিস থেকে যে ফায়দাটা আপনাকে আমি বলবো সেটা হলো ওহির জ্ঞান এত সহজ না। ওহির জ্ঞান অন্য জ্ঞানের মতো না। আপনি গুনাহ করবেন, গান শুনবেন, বাজনা করবেন, আর আপনি হেন্দাসা শিখবেন, ইঞ্জিনিয়ারিং শিখবেন, শিখতে পারেন। আপনি ইংলিশ শিখবেন, আপনি গার্লফ্রেন্ড রাখবেন, শিখতে পারেন, কিন্তু ওহির জ্ঞান গার্লফ্রেন্ড থাকলে ওহির জ্ঞান হবে না। জেনে রাখুন, মা বোনদেরকে বলবো, বয়ফ্রেন্ড থাকলে ওহির জ্ঞান হবে না, এই জ্ঞান ঢুকবে না, এই জ্ঞান থাকবে না। এই জন্য ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলছেন, শাকাউতু ইলা ওয়াকি'i সুই হিফদি ফাআউস, কোন এক জায়গায় আছে ফাআউসানি ইলা তারকিল মাআসি, অন্য জায়গায় আছে ফাআরশাদানি ইলা তারকিল মাআসি, আমাকে মাআসি ছাড়তে বলল। ছাত্র ভাইদেরকে বলবো, যারা দিনী ভাই এসেছেন তাদেরকেও বলবো, যদি ওহির জ্ঞান অর্জন করতে চান, এটা লেকচারের মাধ্যমে হোক, বই পড়ার মাধ্যমে হোক, অবশ্যই আপনাকে মাআসি ছাড়তে হবে। এটা আমিও দেখেছি, যখনই গুনাহ বেড়ে যায় এলেম কমে যাবে, এলেম কমে যাবে, এটা থাকবে না। এই জন্য ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলছেন, আমি উস্তাদের কাছে বললাম যে আমার তো হেফজ হয় না, হেফজ হয় না। তিনি বললেন, তারকিল মাসি, তোমার ভিতরে গুনাহ আছে, ফারজিয়াত হয়তো ঠিক মতো করতে পারো না, অথবা যে কোনো ভিতরে আছে। যদি দিন এলেম অর্জন করতে চান, ওহির জ্ঞান অর্জন করতে চান, আপনাকে গুনাহ ছাড়তে হবে। দ্বিতীয় হলো আল জিদ ওয়াল ইজতিহাদ, কঠোর পরিশ্রম করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে ওহী সিনার মধ্যে দিয়ে দিতেছেন, এরপরেও ঘাম ঝরে যাচ্ছেন। এরপরে দেখবেন তিনি কিভাবে প্রচেষ্টা করতেন। ছাত্র ভাইদেরকে বলবো, আমরা যখন হিফজুল কোরআন পড়েছি, হানাফি মাদ্রাসাগুলোতে, গতানুগতিক মাদ্রাসাতে পড়েছি, আমরা ফজরের নামাজের আগে উঠে হিফজুল কোরআন পড়তাম। এবং যারা হিফজুল কোরআন তাদের একটা নিয়ম, একটা টাইম টেবিল থাকে। এই টাইম টেবিলের বাইরে বড় কঠিন, 2 বছর 3 বছর, হ্যাঁ, কারো আরও বেশি লাগে একটা রুটিন মাফিক পড়তে। আল্লাহ যে কোরআনের বারকাতে এত একটা মর্যাদা দিবে, বলবে ইকরা ওয়ারতাকি ফাইন্না মানজিলাতাকা মিন আ'লাল মানাজিল, পড়ো উপরে উঠো, পড়ো উপরে উঠো, এক আয়াত দুই আয়াত পড়তে পড়তে সবার উপরে মর্যাদা পাবে। এত সহজ, 3 বছর কঠোর পরিশ্রম করতে হয়। এজন্য যারা হেফজ করে, ওহী, এটা হাদিস হোক কোরআন হোক, কঠোর পরিশ্রম ছাড়া কখনোই সম্ভব না। গুনাহ ত্যাগ করা, কঠোর পরিশ্রম করা। আমরা তৃতীয় হাদিস পড়তেছি, সময় কি লম্বা হয়ে যাচ্ছে সাহেব? 5টা হাদিস পড়বো কমপক্ষে ইনশাআল্লাহ। হ্যাঁ, قال حدثنا يحيى بن بكير قال حدثنا الليث عن عقيل عن ابن شهاب عن عروة بن الزبير عن عائشة أم المؤمنين أنها قالت أول ما بدي به رسول الله صلى الله عليه وسلم من الوحي الرؤيا الصالحة في النوم، فكان لا يرى رؤيا إلا جاءت مثل فلق الصبح، ثم حبب إليه الخلاء وكان يخلو بغار حراء فيتحنث فيه، وهو التعبد الليالي ذوات العدد قبل أن ينزع إلى أهله ويتزود لذلك، ثم يرجع إلى خديجة فيتزود لمثلها حتى جاءه الحق وهو في غار حراء، فجاءه الملك فقال اقرأ، قال ما أنا بقارئ، قال فأخذني فغطني حتى بلغ مني الجهد، ثم أرسلني فقال اقرأ، قلت ما أنا بقارئ، فأخذني فغطني الثانية حتى بلغ مني الجهد، ثم أرسلني فقال اقرأ، فقلت ما أنا بقارئ، فأخذني فغطني الثالثة، ثم أرسلني فقال اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم. فرجع بها رسول الله صلى الله عليه وسلم يرجف فؤاده، فدخل على خديجة بنت خويلد رضي الله تعالى عنها فقال زملوني زملوني، فزملوه حتى ذهب عنها الروع، فقال لخديجة وأخبرها الخبر لقد خشيت على نفسي، فقالت خديجة كلا والله ما يخزيك الله أبدا، إنك لتصل الرحم وتحمل الكل وتكسب المعدوم তুকরি আয-যাইফা ওয়া তাকরি আয-যাইফা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি ফানতালাকাত বিহি খাদিজাতু হাত্তা আতাত বিহি ওয়ারাকাত ইবনে নাওফাল ইবনে আসাদ ইবনে আব্দ আল উজ্জা ইবনে আম্মি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া কানা ইমরাআন তানাসসারা ফিল জাহিলিয়াতি ওয়া কানা ইয়াকতুবুল কিতাব আল ইবরানি ফায়াকতুবু মিনাল ইলজিনি বিল ইবরানিয়াতি মা আশা আল্লাহু আন ইয়াকতুবা ওয়া কানা শাইখান কাবীরান ক্বাদ আমিয়া ফাকালাত লাহু খাদিজাতু ইয়া ইবনা আম ইসমা মিন ইবনি আখিকা ফাকাল লাহু ওয়ারাকাত ইয়া ইবনা আখি মাযা তারা ফাআখবারাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবরা মা রাআ ফাকাল লাহু ওয়ারাকা হাযা আন-নামুস আল্লাযী নাযালাল্লাহু আলা মূসা ইয়া লাইতানি ফিহা জাযআন লাইতানি আকুনু হাইয়ান ইয ইউখরিজুকা কওমুকা ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়া মুখরিজিয়াহুম قال نعم لم يأتي رجل قط بمثل ما جئت به إلا عوديا وإن يدركني يومك أنصرك نصرا مؤزرا ثم لم ينشب ورقة أن توفي وفطر الوحي। লম্বা হাদিস পড়লাম, মাঝখানে মাঝখানে কয়েকটা সারসংক্ষেপ তর্জমা করব, কারণ শব্দগত তর্জমা করলে অনেক লম্বা হয়ে যাবে। এই হাদিস।